নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভালো ভালো কিছু জোড়া থাকবে, একটু দামের মধ্যে জোড়া থাকবে, আর দামের খুব একটা বেশি কম হবে না, কারণ আজকে পায়রাগুলো প্রতি কটা ভালো পায়রা। তো প্রথমে একটা চটিয়াল fulshira pair দেখুন, নটটা এক্ষুনি ডাকছিল, আপনারা দেখতেই পেলেন। দুটোই পিলাঙ্কা চোখের পায়রা, আর দুটোই একদম সেট পেয়ার, এমন নয় যে আপনাদের নিয়ে গিয়ে জোড়া দিতে হবে, দুটোই একদম সেট পেয়ার। ভালো করে শখ করুন। ডান দিকেরটা মাদি, এই মাদিটাকে আমি ধরলাম, ধরে আবার ছাড়ছি। আর দেখুন নর একদম রেডি ডাকছে। পায়রা কোয়ালিটির শখ করুন। দাম রেখেছি তিন হাজার টাকা, খুব বেশি দাম আমি কমাবো না, বড় জোর একশো বা দুশো কমাবো। চোখের শখ করুন, তোর একটা মাদির চোখ, ওপরেরটা নরের চোখ, ভালো করে চোখের কোয়ালিটির শখ করুন বন্ধুরা। তো এবার একটা টিপলার পাট্টা fulshira pair দেখুন। পাট্টা এই কারণের জন্য বলছি, কারণ নটটা এটা আছে আট পরে আছে, আর মাদিটা রিসেন্ট দশ পর ক্লিয়ার করেছে, রিসেন্ট দশ পর ক্লিয়ার করা মাদি। সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রা শখ করুন, স্ট্যান্ডিং দেখে নিন দুটো পায়রারই। ভীতু পায়রা, আসলে নেটের বা জালঘরের পায়রা, তো খোপের মধ্যে একটু ভয় পাচ্ছে, স্বাভাবিক ব্যাপার। তো সামনেটা দেখুন মাদি, পিছনেরটা নর। এবার চোখের শখ করুন, ভালো করে চোখ দেখে নিন বন্ধুরা। তো এবার নেক্সট একটা পেয়ার দেখুন বন্ধুরা, টিপলার একটা fulshira pair, একদম ধাড়ি জোড়া, রানিং জোড়া। এগুলো ওড়ানোর জন্য না বন্ধুরা, ডিম বাচ্চা করার মতো। আমি মাদিটাকে দেখি নটটাকে দেখানোর চেষ্টা করছি আপনাদের, তো ভালো করে দেখে নিন। একদম লাইট আইজের মধ্যে পায়রা, বিশেষ করে মাদিটা। আসলে আমাদের এক মানে একসাথে অনেকগুলো পায়রা ছাড়া থাকে, তো সেই কারণের জন্য মাদিটাকে হয়তো অন্য কোনো পায়রা একটু মেরেছে, তাই জন্য মাদিটার চোখে একটুখানি মানে চোখটা ভিজে ভিজে লাগছে বা চোখটা একটু ফোলা ফোলা লাগতে পারে। তো ভালো করে দেখে নিন, পায়রা কিন্তু কোনো কমতি নেই। মাদিটার চোখ কিন্তু বন্ধুরা একদম কাঁচা হলুদ, আর নটটারও একদম লাইট আইজের মধ্যে। দেখে নিন, তলারটা মাদির চোখ, ওপরটা নরের চোখ, ভালো করে চোখের কোয়ালিটির শখ করে নিন। এবার তিন পিস বাচ্চা দেখুন, আজকে অনেক কিছু বাচ্চা কালেকশন থাকবে, যেহেতু গরমকাল পড়ছে, তো গরমকালে আপনাদের বাচ্চা লাগবে ওড়ানোর জন্য। তো প্রথমেই তিনটে বাচ্চা দেখে নিন। একটা কালো বাচ্চা যেটা আছে ওটা পিলাঙ্কা চোখের মধ্যে আছে, একটা সাদা যেটা আছে ওটা একটু লাইট আইজের মধ্যে আছে, আর একটা আছে ফটকা বাচ্চা। তিনটে বাচ্চা দেখে নিন, তিনটে বাচ্চাই এক পর থেকে দু পরের মধ্যে আছে। সাদা বাচ্চাটা মনে হয় তিন চার পরের মধ্যে আছে, বাকিগুলো সব এক দু পরে। তো চোখের শখ করুন বন্ধুরা, মাঝখানে একটা কালোটার চোখ, উপরটা ফটকাটার, তলারটা সাদাটার। তিনটে চোখগুলো আমি এরকম করে দিয়ে দিয়েছি। এবার একটা আন্ধারা লাল ফুল বাচ্চা দেখুন বন্ধুরা, পেয়ার একদম, যেটা বেশি সাদা আছে ওটা নর, আর যেটা কম সাদা ওটা মাদি। ভালো করে দেখে নিন কোয়ালিটি, সামনেরটা মাদি, পিছনেরটা নর। পাট্টা পায়রা দুপরের আছে ম্যাক্সিমাম, দুপর বা তিন পরের। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন এখন থেকেই। আর দুটো পায়রার পায়ে কিন্তু বন্ধুরা নালিপর আছে, যারা নালিপরওয়ালা পায়রা খোঁজেন তারা অবশ্যই নিতে পারেন। ভালো করে পায়রার কোয়ালিটি শখ করে নিন বন্ধুরা। আবারও বলছি, আজকে কিন্তু কেউ খুব বেশি দাম দর করতে আসবেন না, কারণ দাম দর খুব একটা বেশি করবো না, কারণ এই পায়রাগুলো আমাদের অনেক দাম দিয়ে তোলা আর অনেক ভালো কোয়ালিটির পায়রা। তো এবার আরও দুটো বাচ্চা দেখুন, জিরিয়াটা হচ্ছে মাদি আর কালদুমাটা নর। কালদুম বাচ্চাটা মনে হয় সাত পর বা ছ পরে আছে, আর জিরিয়াটা তিন চার পরে আছে বা দু পরে আছে। ভালো করে দেখে নিন। কালদুমটা হচ্ছে একদম ডিপ রেড আইজের মধ্যে, আর জিরিয়া যেটা আছে ওটা কালো দানা চোখের মধ্যে। চোখের শখ করুন, তলাটা জিরিয়ার চোখ, ওপরেরটা কালদুমাটার চোখ। ভালো করে দেখে নিন। প্রতি কটা পায়রা বন্ধুরা ওরা গ্যারেন্টি থাকবে গরমকালে। আবারও বলছি, প্রতি কটা পায়রা ওরা গ্যারেন্টি থাকবে গরমকালে। যারা নিয়ে যাবেন আমার নাম্বারটা সেভ রাখবেন, যদি পায়রা না ওড়ে আমাকে রিটার্ন দিয়ে যাবেন, আমি রিটার্ন নিয়ে নেবো, কোনো সমস্যা নেই। কারণ এই কটা বাচ্চা যারা নিয়ে এসেছি খুব ভালো লোকের কাছ থেকে নিয়ে এসেছি, আর পায়রা ওরা জেনে তবে নিয়ে এসেছি। ভালো করে শখ করুন। আর একটা জোড়া বন্ধুরা, সাদা একটা নর, তার সাথে একটা কালদুমা মাদি, বাচ্চা পায়রা, দুপরের বাচ্চা সব। চোখের শখ করুন, তলারটা সাদাটা, ওপরেরটা কালদুমাটা। সাদাটার চোখের দানা দেখুন এই বয়সে। এবার সিঙ্গেল পায়রা শুরু হচ্ছে বন্ধুরা। প্রথমে একটা টিপলা লাল ফুল মাদি দেখুন, যারা সিঙ্গেল মাদি চাইছেন লাল ফুলের মধ্যে পায়রা কোয়ালিটি দেখে নিন। মাদি পায়রা বন্ধুরা, একদম ডিম বাচ্চা করা রানিং মাদি, একদম ধাড়ি পায়রা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। দাম রেখেছি পনেরোশো টাকা। এবার চোখের শখ করুন বন্ধুরা, চোখের মধ্যে দানা দেখুন, কতগুলো রিং আছে, আচ্ছা তার মধ্যে কতগুলো দানা আছে দেখুন। এবার একটা চটিয়াল জিরিয়া পাঠা দেখুন, মাদি পায়রা, এক নম্বর লেখা আছে কারণ এটা বাচ্চাটা, পাঠা যেহেতু বললাম, তো এর মাটাও আছে, মাটাও ভিডিও দেখাবো, আপনারা দেখবেন। এটা মাদি পায়রা দেখুন, দশ পাওয়ার রিসেন্ট ক্লিয়ার করা পায়রা। যদি কারোর লাগে ওড়ানোর জন্য লাগে নিতে পারেন, যদি কেউ ডিম বাচ্চা করতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। চোখের কোয়ালিটি দেখে নিন, একদম অরেঞ্জ দানার মধ্যে আছে চোখের মধ্যে, খুব সুন্দর চোখের পায়রা। তবে একটা আন্ধ্রা রেগদার মাদি দেখুন, ফুল শিরার ওপর আছে, খুব ভালো কোয়ালিটির পায়রা, রেগদার পায়রা, জামুনি পাঞ্জা পায়রা, ওড়ানো পায়রা। আর একদম ডিপ আনারদানা চোখের পায়রা, আনারদানা যেটাকে বলে, মানে ডিপ লাল চোখের পায়রা রেগদারের ওপর। আমি চোখ দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা কোয়ালিটি শখ করুন। এর পায়রার পায়রা নালি পর আছে, অনেকে নালি পরে পায়রা খুঁজছিলেন আমার থেকে, তো আজকে কিছু কালেকশন আছে দেখতে পারেন। এবার পায়রা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পায়রার কোয়ালিটি। চোখের শখ করুন, যেটা বলেছিলাম একদম ডিপ আইজের মধ্যে আছে রেগদারে, যদি কারোর লাগে নিতে পারেন অবশ্যই। আজকে দেখুন ভিডিও লাস্ট পায়রা বন্ধুরা, যেটা বললাম যে চটিয়া লাগে একটা দেখালাম পাঠা, তো এটা তার মাটা, এটা ধাড়ি পায়রা, পায়ে দেখুন ট্যাগ আছে। তো এটার দাম রেখেছি হাজার টাকা। এটা ধাড়ি পায়রা, এটাকে ওড়া ওড়াতে যাবে না, ওড়াতে পারবেন না। ডিম বাচ্চা করার জন্য যদি কারোর লাগে অবশ্যই নিতে পারেন। তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, সরাসরি যোগাযোগ করুন।